হ্যালো ভিউয়ার্স, আপনারা যে ভিডিওর মধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা অনুমান করে নিচ্ছেন যে এটা কি। এটা হচ্ছে একটা বোরকা, আর এটা হচ্ছে বোরকার কোটি, যে উপরের পাটটা থাকে সেটা। আর এর ভিতরে কিন্তু সাদা কালারের একটা বোরকা আছে। তো এটা চাইলে আপনি আপনার যে কোনো ড্রেস বা দামি দামি ড্রেস, নর্মাল ড্রেস, যে কোনো কোথাও যদি আউটডোরে বেড়াতে যান তো ব্যবহার করতে পারবেন। বোরকাটা কিন্তু অনেকটা গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। হাতাগুলোর মধ্যে কিন্তু জুম কাপড়ের স্টোনের কাজ দেওয়া আছে, পুঁতির কাজ দেওয়া আছে। আর এই কাপড়টা হচ্ছে জুম কাপড়। এই জাতীয় বোরকাগুলো কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল। প্রত্যেকটা বোরকাই কিন্তু সুন্দর লাগে। এটার কালার হচ্ছে আপনার গোল্ডেন কালার। এই বোরকাটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সমস্ত বোরকার মধ্যে কিন্তু ছোটো ছোটো ফুল দেওয়া আছে। তার সাইজ হচ্ছে আপনার বায়ান্ন, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনি চাইলে আপনার মেজারমেন্ট অনুযায়ী সাইজটা নিতে পারেন। এটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। আমার বেশি ভালো লাগছে এটার হাতাটা। হাতাটার কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, অনেকটা সুন্দর লাগে আমার এই বোরকাটা।